আমার জায়গা ছোট তো, বুঝেন না কেন, এর আগে কেউই করে নাই।
একটু কষ্ট হলে ধৈর্য ধরে রাখেন।
কিরে, সেই তো সেই সকাল থেকে দাঁড়িয়ে আছি, কাউকেই তো দেখতেছি না, কোনো লোকজনও আসতেছে না। আসলে ব্যাপারটা হয়েছে কি দেখ, মানে সব কিছু রিসোর্ট টিসোর্ট এসব তো বন্ধ, সব তো বন্ধ।
হুম।
আর এখন যে আমরা এইখানে মানে এসব মানে গার্ডেনে চলে আসছি, হ্যাঁ গার্ডেনে এখন কেউ জানে না।
কেউ জানে না। হ্যাঁ।
আস্তে আস্তে ধর দু একজন আসলেই না জেনে যাবে, আর জেনে গেলেই তখন মনে কর অভাব হবে না, বুঝতেই তো পারতেছিস।
হুম।
কি আর করার,
কিছুদিন ধরে ব্যবসা ট্যাবসা নাই, হাত টাত খালি হয়ে রইছে।
এখন একটু কষ্ট করতেই হবে।
দেখ একজন আসছে, একটা মুরগি।
আরে এই যে সোনা, কোথায় যাচ্ছ?
এই শুনো,
আরে হাত ছাড়েন তো, এরকম
তোমার জন্যই তো আমরা অপেক্ষা করতেছি। আরে আরে আরে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া, এখানে।
কোথায় যাও?
ছাড়েন তো।
আরে কি হচ্ছে গো সোনা? আহা, এই ধর, এই পাশে যা। কি হলো?
আচ্ছা আমি কি দোষ করছি আমার এইভাবে?
আমি নেই ওরে আজকে, তুই দেখ আরেকজন আসবে।
আরে শোন, নেওয়া নেই পরে, আগে তো আসলোই একটা জিনিস, দুজনেই চালিয়ে দিব।
আচ্ছা কি চালাইবেন আমি তো কিছুই বুঝতেছি না আপনার কথার আগে।
তুমি কি বুঝতেছো না এত সুন্দর সুন্দর দুইটা যুবক
ওরে বাবু শোনো, এরকম এরকম গার্ল দুইটার সামনে বুঝতেছো না কি লাগবে?
কেন গার্ডেনে আসছে, তুমি কি বুঝো না? কিছুই বুঝো না।
আরে পুরো গার্ডেনে কোনো মানুষ নেই, জন নেই। আমরা কি এখানে লুডো খেলতে আসছি? আমরা এখানে হাডুডু খেলতে আসছি।
ও হাডুডু, ও বুঝছি, মানে এতদিন আপনারা রিসর্টে বা হোটেলে আবাসিকে যাইতেন, এখন
হুম, এই তো
হ্যাঁ, এখন সবকিছু
ওইগুলা বন্ধ
সোনা,
বন্ধ হওয়ার কারণে।
হওয়ার কারণে এখানে।
এই তো সোনা বুঝে গেছে, দেখ পাখিটা বুঝে গেছে, পাপ্পিটা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই যে কার রেট কেমন?
হ্যাঁ
আমি একটু
আপনি কত? আর
একটু বেশি, একটু বেশি আমাদের দুজনের, কারণ আমরা তো আর লোকাল না।
বেশি হট যেহেতু বুঝোই তো।
কি রে, ঠিক না?
তাহলে হ্যাঁ,
বুঝতে পারছি। এখন কত আপনার? কত
দুজনে 5 দিলেই হবে।
দুজনে?
হ্যাঁ একটাতে
একটা একটা করে, আপনাকে একবার তারে একবার, এই মোট দুইবারে হলো 5000 টাকা,
না, হ্যাঁ ওর 5 আমার 5।
10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ
আমার মতো ফকির নিমাইছি কাছে 10,000 টাকা আছে?
আর শোন না, এত যে ইনকাম করিস, সারাদিন কাজকর্ম করিস, টাকা কি করিস?
টাকা নাই আমার কাছে, 500 টাকা আছে। যদি 500 টাকা দেয়া হয় তাহলে কোন
এই চুপ থাক, টাকা বের কর।
কি,
কিসের টাকা বাই করবো?
কিসের টাকা মানে? এই সোনা পালাচ্ছে, সোনার কাছে টাকা আছে, দেখে বোঝা যায় না।
কোথায় যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ,
500 দিব, আপনারা কাম করবেন?
না গো সোনা, এই নিয়ে নিব পরে, এখন হ্যাঁ
না বেবি।
আচ্ছা দেখি আগে সাইজ মাইজ দেখি, সাইজ দেখুন আগে, দেখমু তারপরে দেখি আগে, দেখি দেখি ঘোরেন তো, দেখি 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 দেখি।
বলে দে। এই সাইজ পরেও। এই
বাহ, এটা পাতলা আছে, জিনিস ছোট, জায়গা মনে হয় টাইট, তাই না?
এটা কি হলো?
হ্যাঁ, কেউ ধরেনি পর্যন্ত।
জাম্বুরাগুলো ছোট ছোট, ইনটেক ভার্জিন যাকে বলা হয়।
হ্যাঁ জি,
ঠিক আছে, তোমারই আমি দিতেছি, যা লাগে 500-র কাছে 700 দিবনি, সমস্যা নাই। টাটা বাই বাই, এটা নিয়ে গেলাম।
থাক। হ্যাঁ
যা যা।
ওই পাশে জঙ্গল, ভালো জঙ্গল, গভীর জঙ্গল আছে না?
দেখ আর কেউ আছে কিনা।
গভীর জঙ্গলে।
হ্যাঁ চলো।
তোর বাবা এই সারাদিন পরে একটা আসলো, তাও আবার ওই পিচ্ছি ডারে নিয়ে গেল। কি আছে পিচ্ছির মধ্যে? কাঠ একটা।
ভালো বিষয় হয়েছে কি, সারা জীবন তো লোকা ফ্লোরে না হলে খাটে না হলে জঙ্গলে গামছা মামছা বিছায় কাম করতাম।
খাটে।
আজকে আর তা না, আজকে হচ্ছে এলাকার গাছের সাথে এলান দিয়া, ঠিক আছে, সেই সুন্দর করে একটা খেলা হবে।
জি।
ঠিক আছে, কোনো সমস্যা নাই,
আমার জায়গা ছোট তো, বুঝেন না কেন, এর আগে কেউই করে নাই।
একটু কষ্ট হলে ধৈর্য ধরে রাখেন।
আরে দেখ, আজকে সকালবেলা যে কার মুখ দেখে ঘুম থেকে উঠছিলাম।
কিরে
আরে বাস,
আজি আজি তোর একলা দেখতাছি, আর কেউ আসছে নাকি?
না আসছিল, চলে গেছে ওটা একটু কাজে।
আচ্ছা, কত রেট কমাইছিস না বাড়াইছিস?
আমার তো সবসময় একটু বেশি, সেটা তো তুমি জানোই।
তা তো দেখেই মনে হচ্ছে বেশি থাকলে তো আর বেশি হয় না, বুঝোস না? সবসময় কোচ কামি করতে হয়, বুঝোস না? কত দিতে হবে সেটা ক।
আচ্ছা সমস্যা নেই, তোমার সাথে কি আর রেড নিয়ে কথা হয়?
আরে কয়ালো পরে তো করে আবার একটা অভ্যাস খারাপ আছে, কাম শেষে কাউ কাউ করবে, পুরো এলাকা সরাই দিবি। ক
আমি জীবনে কাউকেও করছি,
করস নাই দেখে তো তোরে রেট পুরা লইতেছে যাতে না করতে পারোস।
ওই জন্য তো বেশি করে দিবা।
150 টাকার মাল আবার 500 টাকা লাগাইছস, আর 300 পাবি, যাবি? ভাই ভাই গেলে যাবি, না গেলে অন্য জায়গায় খুঁজে নি অন্য না। তুই দেখ কি খালাই খালি খায়া থাকবি কিনা, যাবি কিনা সেটা দেখ।
আচ্ছা ঠিক আছে।
যাবি তো আমি জানি। তাহলে এক কাজ করি, তোর একটু প্রেম ভালোবাসা মহাব্বত দিয়া হাওয়া মে উঠতে যাই আর গান গাইতে দিলে এইসব জঙ্গল আছে, তোর কেমন লাগে? আইতে দে। কিরে তোর স্বাস্থ্য দেখলাম মোটা, আমাকে পাতলা আছিস, জাকান যাইব না? চল জঙ্গলে যাই, ভাল লাগে রে।